নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার একটা রান্না নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বাঙালি রাঙা আলুর পান্তুয়া বা মিষ্টি আলু বা লাল আলু, যেটা তোমরা বলে থাকো। তো মিষ্টি আলুর পান্তুয়া খেতে খুবই সুস্বাদু। আর আমি কিভাবে করি তোমাদের সাথে Share করছি। দেখো, আমি রাঙা আলু আর আলু, তার সাথে দুটো রাঙা আলু দিয়েছি, তার সাথে দুটো কি তিনটে আলুও দিয়েছি। তো সেগুলো একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে, ঠিক সেদ্ধটা এইভাবে করে নিয়ে এই গেটারে এইভাবে ঘষে নিতে হবে। তাহলে কী হবে, ভেতরে কোনো জমাট বাঁধা অবস্থায় আলুটা থাকবে না, যেটা পাকানোর সময় খুব সুবিধা হবে। এরপরে আস্তে আস্তে একটু লবণ তো দিয়েইছিলাম, এরপরে দিচ্ছি বেকিং সোডা, যেটা আমরা কেক বা বেক করতে ইউজ করি। এটা করলে কি হবে, খুব সফট হবে আর ফুলবে ভালো। তো বেকিং সোডা পাউডার কিন্তু নয়, বেকিং সোডা দেওয়া হচ্ছে। এরপরে দিচ্ছি আমি আমুল দুধ। তোমরা এখানে অনেক কিছু দিতে পারো, খোয়া দিতে পারো, হ্যাঁ। তো আমি আমুল দুধ ইউজ করছি আর সুজি দেবো না। আর এরপরে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে ময়দা। আমাকে মিত্রবাবু একটু সাহায্য করে দিচ্ছে, কেন কি ভিডিও করা তো সবসময় এক হাতে সম্ভব হয় না, আর সেই জন্যই ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর ও এসব ভালোবাসে। তো আমার ফ্যামিলির সঙ্গে যুক্ত হতে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর সবাই পাশে থাকবে। তো এবারে হচ্ছে চিনির রসটা তৈরি হচ্ছে। আর মাখাটার মধ্যে যেটা দিলাম সেটা হচ্ছে ছোটো এলাচ গুঁড়ো করলো মিত্রবাবু, তো সেটাই মাখাটার মধ্যে আমি মাখিয়ে নিলাম। এরপরে রসটা হচ্ছে 500 মতো চিনি, মানে 2 কাপ চিনি দিলেই ওটা 500 চিনিই হবে। 500 চিনি এলাচ দিয়ে এটা পাতলা একটা শিরা করে সেটাকে ঠান্ডা করতে দিতে হবে। একদম উপজ্বলন্ত রসের মধ্যে কখনোই মিষ্টিগুলো দেওয়া উচিত নয়, রসটা একটু ঠান্ডা করতে হবে। এবার আমি মাখাটাকে ভালো করে মেখে নিচ্ছি এবং তারপরেও একটু মানে ভিজে ভিজে লাগছিল, তো এটাকে আমি ফ্যানের হাওয়ার তলায় রেখে দিয়েছিলাম। তারপরে আরামসে সেটা আর কি টাইট হয়ে গেছে। দিয়ে এইভাবে গোল গোল করে পাকিয়ে, এবং পাকানোর সময় দেখতেই পেলে আমি একটু ঘি নিয়ে মাখিয়ে নিলাম। ঘি নিলে কি হয়, সেই চিটচিট ভাবটা চলে যায়। একটু ভালো ঘি দিয়ে সমস্ত বলগুলো ছোটো ছোটো করে পাকিয়ে নিয়ে এইভাবে কম আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। ভাজাটাই হচ্ছে একটু ধৈর্যের বিষয়। খুব বেশি আঁচে ভাজলে কি হবে, ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেই কারণে আস্তে আস্তে কম আঁচে ভাজতে হবে, মাঝখানে আঁচটা বাড়া কমা করতে হবে। ভাজাটাই হচ্ছে একটু ধৈর্যের কাজ। তো এইভাবে দেখো আমি ভেজে নিয়েছি সমস্ত মিষ্টিগুলো। হ্যাঁ, তো এরপরে আস্তে আস্তে কি করব না, ওই রসটার মধ্যে সমস্ত মিষ্টিগুলোকে একে একে দিয়ে দেবো। অতিরিক্ত পরিমাণে সুজি বা ময়দা অ্যাড করলে মিষ্টির ভেতরটা ভীষণভাবে শক্ত হয়ে যায়, যেটা আমার হয়নি। সমস্ত জিনিসপত্র যেগুলো আমি যোগ করেছি সমস্ত সঠিক পরিমাণে হয়েছে বলে মিষ্টিটা লাস্টে কেটে দেখানো হয়নি বন্ধুরা, এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এত নরম তুলতুলে হয়েছে যে কি বলবো, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই বাড়িতে বানাও এটা যদিও, আর সবাই খুব ভালো থেকো।